বন্ধুরা, জীবন সবসময় সহজ হয় না। আমরা অনেক সময় কষ্ট পাই, দুঃখে ভেঙে পড়ি, আর মনে হয় সামনে আর কোনো পথ নেই।
কিন্তু যীশু আমাদের বলেন, ভয় করো না, আমি সব সময় তোমার সঙ্গে আছি।
যখন তুমি একা বোধ করো, মনে রেখো তিনি তোমার হাত ধরেছেন। যখন পথ অন্ধকার হয়, তিনি আলো দেখান। যখন মন ক্লান্ত হয়, তিনি শক্তি দেন।
তাই হাল ছেড়ো না, এক পা সামনে বাড়াও। তুমি দুর্বল নও, কারণ যীশুই তোমার শক্তি। তুমি একা নও, কারণ তিনি তোমার পথপ্রদর্শক। আজ থেকে নতুন করে শুরু করো। বিশ্বাস রাখো, প্রার্থনায় থেকো, আর মনে রেখো, যীশুর সঙ্গে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আমিন।